তুমি কি চাও একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের এডুকেশন, যেখানে পড়াশোনা, ফিউচার অপরচুনিটি আর ক্যাম্পাস লাইফ? তাহলে তোমার জন্য আছে মানব রচনা ইউনিভার্সিটি। মানব রচনা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি হতে পারে তোমার পারফেক্ট চয়েস। এই ইউনিভার্সিটিটা এস্টাবলিশড হয়েছিল নাইনটিন নাইনটি সেভেনে, আর এখন পর্যন্ত এই ইউনিভার্সিটি ইন্ডিয়ার টপ ইউনিভার্সিটির মধ্যে একটি। এটি লোকেটেড আছে ফরিদাবাদে, দিল্লির খুবই কাছে। সো তুমি পাবে একটা মডার্ন সিটি ভাইব, সেফ আর পিসফুল এনভায়রনমেন্ট দুটোই।
এখানে তুমি ফিল করবে একটা real international learning vibe, students from different countries, friendly environment আর একটা strong academic culture. Modern lab facilities, A I based computer labs, research center সব কিছু এখানে ওয়ার্ল্ড ক্লাস। এখানে পড়াশোনার মান ইন্টারন্যাশনালি রেকগনাইজড।
আর এখানে অলরেডি অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্টস পড়ছে, স্পেশালি বাংলাদেশ থেকেও।
No vengas con listas ni con medidas que মানব রচনা গ্রুপের আন্ডারে অনেক রেপুটেটেড ইনস্টিটিউশনস আছে, যেমন engineering, management, medical, law, pharmacy আরও অনেক ডিপার্টমেন্টস। এখানে পড়াশোনার মান ওয়ার্ল্ড ক্লাস, টিচার্সরা অনেক ফ্রেন্ডলি, হাইলি কোয়ালিফাইড আর মডার্ন টেকনোলজি দিয়ে ক্লাসেস হয়। ক্যাম্পাস লাইফ এখানে simply amazing. Cafe, sports area, gym আর গ্রিন সিটিং জোনস সব কিছু আছে একটা ব্যালেন্স স্টাডি লাইফ এক্সপিরিয়েন্সের জন্য। বাংলাদেশি স্টুডেন্টস অলরেডি এখানে অনেক সাকসেসফুল, স্কলারশিপ অপরচুনিটিও অ্যাভেলেবল। সো তুমি চাইলে অ্যাপ্লাই করতে পারো খুবই ইজিলি। তুমি যদি একটা কোয়াইট ইন্সপায়ারিং প্লেস খুঁজছো পড়াশোনার জন্য, তাহলে মানব রচনা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি লাইব্রেরিটা তোমাকে ডেফিনেটলি ইন্সপায়ার করবে। এখানে আছে thousands of books, e resources, journals R digital learning materials, যেখানে স্টুডেন্টস ইজিলি অ্যাক্সেস করতে পারে both academic and research content. লাইব্রেরিটা fully digitalized, R F I D system, self check kiosk আর অনলাইন ক্যাটালগের মাধ্যমে তুমি ইজিলি কোনো বই সার্চ আর বরোও করতে পারবে। Comfortable sitting area, group discussion zone আর কোয়াইট স্টাডি স্পেস সব কিছু আছে একটা ফোকাসড স্টাডি এক্সপিরিয়েন্সের জন্য। এখানে স্টুডেন্টসরা শুধু পড়াশোনা না, রিসার্চ, ইনোভেশন আর আইডিয়া শেয়ারিংয়েও পার্টিসিপেট করে, যেখানে knowledge truly becomes creative. So যদি তুমি চাও একটা স্মার্ট, রিসোর্সফুল আর পিসফুল পড়াশোনার এনভায়রনমেন্ট, মানব রচনা লাইব্রেরি হবে তোমার ফেভারিট স্পট অন ক্যাম্পাস।
সো যদি তুমি চাও মানব রচনা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে একটা বেটার ফিউচার বিল্ড করতে, তাহলে চিন্তা করো না, আমি তোমাকে ফুল গাইডেন্স দিব। Scholarship, course details, hostel, total cost, সব ইনফরমেশন কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবে। আমি পার্সোনালি তোমাকে স্টেপ বাই স্টেপ হেল্প করবো অ্যাডমিশন প্রসেসে। So don't delay. ভর্তি নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে বা অ্যাপ্লাই করতে চাও, আমাকে মেসেজ করো। তোমার নেক্সট জার্নি এখান থেকে স্টার্ট হবে।
সো এই ছিল আমাদের আজকের ট্যুর মানব রচনা ইউনিভার্সিটি। তো তুমি যদি এই মানব রচনা ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাও, তাহলে তুমি যোগাযোগ করতে পারো আমার সাথে। আর সমস্ত গাইডলাইন্স বলার জন্য আমি অবশ্যই তোমাদের পাশে আছি। তো তোমাদের যে কোনো কোয়ারি, যে কোনো ডাউটস আমি ক্লিয়ার করতে প্রস্তুত। তো তোমরা যদি চাও এই মানব রচনা ইউনিভার্সিটিতে ভর্তি হতে, তাহলে ডেফিনেটলি আমাকে ডিএম করো। আর হ্যাঁ, এই অপরচুনিটিটা মিস করা যাবে না।